যদি আপনাদের এখন দেখাতে চাই এই বিল্ডিং এর যা এই সাইক্লোন সেন্টারের প্রতিটি ইট কণা, এখানে এই যে ইট কণা রয়েছে দেখেন, ইট কণা এখন জোরে জোরে পড়তেছে। Barotakia News আপনাদের স্বাগতম। আমি আজ একটি ভিন্ন রকমের প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আর আমি এখানে যে মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এখানে পাঁচতলার উপরে। তো এই ভ্রমণটি হলো মীরসরাইয়ের একটি সরকারি ভবন, এটি হলো একটি সাইক্লোন সেন্টার। এই সাইক্লোন সেন্টার এটি দুর্যোগ, আমাদের যখন দুর্যোগ লাগতো, তখন বর্ষায় পানি উঠে যেত, বন্যায় পানি উঠে যেত, কিন্তু এই ইয়াতে ভ্রমণে এসে মানুষ তখন আশ্রয় নিত। তো আজ আমি আপনাদের দেখাবো এই ভ্রমণের জরাজীর্ণ অবস্থা। যদি আপনাদের এখন দেখাতে চাই এই বিল্ডিং এর যা এই সাইক্লোন সেন্টারের প্রতিটি ইট কণা, এখানে এই যে ইট কণা রয়েছে দেখেন, ইট কণা এখন জোরে জোরে পড়তেছে। এখানে এখানে যে জরাজীর্ণ অবস্থা প্রত্যেকটি ফ্লোরে, আমি এখন এই চতুর্থ ফ্লোর আপনাদের দেখাবো। এখানে প্রত্যেকটি ফ্লোর, এখানে দেখেন প্রত্যেকটি ফ্লোরের যে বেহাল দশা, এই বেহাল দশা সরকারি ভবন, এখানে এখানে যে ভবনটি, এই ভবনটি এখন একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। এখানে কোনো মানুষ এখন থাকে না। উনিশশো বাহাত্তর সালে নির্মিত হয়, কিন্তু এই ভবনে এখানে প্রতিটি ফ্লোরে আমি দেখেছি এখানে কোনো দরজা, কোনো জানালা, কোনো লাইট, কোনো কিছু নাই। তো এই ভবনটি এখন জরাজীর্ণ অবস্থায় এখানে পড়ে রয়েছে।
তো এমনিও ঝুঁকিপূর্ণ, রাস্তাঘাটে পড়ি হাত টাত্ত তো পড়ে, পাথর পড়ে, এটা তো অকার্যকর হয়ে যায়। আগে যে সঙ্গে বন্যা হইতো মানুষ এখানে উঠতো, এখন তো আর উঠে না।
দুর্যোগের ভয়াবহ বন্যায় ধসে পড়ার আশঙ্কা থাকে। তো এই ভবনটি এখন প্রত্যেকটি এই ভবনের ফ্লোরে এখানে কিছু কিছু জায়গায় রড, যে কিছু কিছু জায়গায় রড দেখেন চোরে মনে হয় চুরি হয়ে গেছে।
বসে আড্ডা মাড্ডা মারি সবাই মিলে, জি মোবাইল টোবাইল টিভি আর
এই ভবনে একটি মধুর মোচাক বেঁধেছে, এখানে একটি বিশাল আকারের একটি মোচাক দেখা যাচ্ছে। বুঝলেন? ইয়ে রে, কোনটা উঠিয়েছে? ওরে, মোচাক তো বহুত।